মাউন্ট এভারেস্ট ও লোৎসে আরোহণের পর এবার বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অন্নপূর্ণা এক অভিযানে যাচ্ছেন চট্টগ্রামের সন্তান বাবর আলী। পর্বতগাত্রের খাড়া ঢাল, তুষারধসের প্রবণতা এবং অনিশ্চিত আবহাওয়া, এই তিন মিলে ভয়ানক এ পর্বতে বাংলাদেশ থেকে এটি প্রথম অভিযান। শনিবার বাইশ মার্চ দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে বাবর আলী এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, চব্বিশ মার্চ তিনি নেপালের অন্নপূর্ণা একের উদ্দেশ্যে দেশ ছাড়বেন। কাঠমান্ডু থেকে পোখরা হয়ে তাতোপানির উদ্দেশ্যে রওনা দেবেন বাবর। চার দিন হাঁটার পরে পৌঁছাবেন অন্নপূর্ণা নর্থ বেস ক্যাম্পে।
অন্নপূর্ণা আরো অনেক লেস ক্লাইম্ব এবং সাকসেস রেটটাও ভেরি মিনিমাল। এবং এখানে বলা হয় তারাই যে যারা সিজন ক্লাইম্বার, যাদের অন্য আট হাজার মিটার পর্বতে এক্সপিরিয়েন্স আছে, তারাই হচ্ছে আসলে এই ধরনের মাউন্টেনে বা অন্নপূর্ণার মতো মাউন্টেনে একটু যায় লোকজন। মানে কেউ প্রথম আট হাজার মিটার হিসেবে সাধারণত অন্নপূর্ণা এককে কখনো চুজ করে না।
মূল অভিযান মূলত এখান থেকেই শুরু হবে। আবহাওয়া অনুকূলে থাকলে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে চূড়ায় আরোহণ হতে পারে বলে জানিয়েছেন ভার্টিক্যাল ড্রিমার্সের ব্যবস্থাপক ফরহান জামান।
সোললি ডিপেন্ড করছে যে
ছাব্বিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ফুট উচ্চতার অন্নপূর্ণা এক বিশ্বের অন্যতম বিপজ্জনক পর্বত হিসেবে স্বীকৃত। সফলভাবে অন্নপূর্ণা এক শৃঙ্গে আরোহণ করতে পারলে বাবরের জন্য এটি হবে তৃতীয় আট হাজার মিটার পর্বত আরোহণ।
আমি নিজে আসলে এই অভিযানটা নিয়ে খুবই এক্সাইটেড। অন্নপূর্ণা যত আট হাজার মিটার পর্বত আছে এর মধ্যে kind of one of the less climbed, এবং এইটা বেশ বিপজ্জনক একটা মাউন্টেন। অনেকগুলো ফিচার্স আছে যেটা আসলে এটাকে বিপজ্জনক করেছে। আর ওভারঅল যদি বলি, আমার জার্নিটা শুরু হচ্ছে চব্বিশে মার্চ থেকে, আগামী পরশু আমি বাংলাদেশ থেকে ফ্লাই করছি এবং এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের একটা অভিযান। তো আশা করি যে প্রকৃতি আসলে আমার সাথে থাকবে, তাহলে ঠিক টাইমে ক্লাইম্ব করে আমি আবার ঠিকঠাক দেশে ফিরে আসতে পারবো।